ভিন্নমত দমনে আওয়ামী লীগ সন্ত্রাসের আশ্রয় নিয়েছে বলছে ফখরুল। জানিয়ে দেব সরকারের পদত্যাগ ছাড়া নির্বাচনে যাওয়ার প্রশ্নই ওঠে না বলছে মির্জা ফখরুল। আরও জানিয়ে দেব ঈদ শেষে পুরনো চেহারায় ফিরেছে রাজধানী। এদিকে খালেদা জিয়ার নিজ জেলায় বিএনপি নেতাকর্মীদের ওপর অব্যাহত নির্যাতনের অভিযোগ। এবং সর্বশেষ জানিয়ে দেব আলমডাঙ্গা কলেজে আন্দোলনের মুখে পদত্যাগ করলেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ভিন্নমত দমনে আওয়ামী লীগ সন্ত্রাসের আশ্রয় নিয়েছে বলছে ফখরুল। ভিন্নমত দমনে ক্ষমতাসীন আওয়ামী লীগ সন্ত্রাসের আশ্রয় নিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের উপর হামলার প্রসঙ্গ টেনে মির্জা ফখরুল বলেন, দলের উপর হামলা এবং তার উপর হামলা মানে স্থায়ী কমিটির উপর হামলা। এই হামলার মাধ্যমে আওয়ামী লীগ প্রমাণ করেছে তাদের চরিত্রের কোনো পরিবর্তন হয়নি। রবিবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ফখরুল এসব কথা বলেন। এর আগে গত শনিবার কুমিল্লার দাউদকান্দি উপজেলা পরিষদের পাশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের উপর হামলার ঘটনা ঘটে। যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তারা স্বৈরাচারী ও ফ্যাসিবাদী রাষ্ট্র তৈরি করতে চায়। এই অনির্বাচিত সরকার তাদের ক্ষমতাকে আবারও কুক্ষিগত করার জন্য এখন থেকেই সন্ত্রাসের আশ্রয় নিয়েছে। এমনকি তারা ভিন্ন দল, ভিন্ন মত দমন করার জন্য চরম সন্ত্রাসের আশ্রয় নিয়েছে। আওয়ামী লীগ কথা দিয়ে তা রাখে না মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, এটা হচ্ছে তাদের চরিত্র। তারা যেসব কথা বলে যেসব কথা কোনোদিনও রাখে না। সয়াবিন তেলের মূল্য বৃদ্ধি প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, সরকার জনগণের ওপর ভয়াবহ অত্যাচার চালাচ্ছে। সয়াবিন তেলের দাম এক লাফে ৩৮ টাকা বাড়ানো হয়েছে। সয়াবিন তেলের দাম বৃদ্ধি অমানবিক এবং এর মূল কারণ হচ্ছে সরকার অমানবিক দুর্নীতিবাজ। টিসিবি ১১০ টাকায় বিক্রি করলেও খোলা বাজারে ২২০ টাকায় পাওয়া যাচ্ছে না। আমরা আগেও বলেছি, আওয়ামী লীগ সরকারের অধীনে বিএনপি আর কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না জানিয়ে ফখরুল বলেন, বর্তমান সরকার জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে। আওয়ামী লীগের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব নয়। আওয়ামী লীগ সরকারকে পদত্যাগ করে নিরপেক্ষ নির্বাচন কমিশনের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। সরকারের পদত্যাগ ছাড়া নির্বাচনে যাওয়ার প্রশ্নই ওঠে না বলছে মির্জা ফখরুল। সরকারের পদত্যাগ ব্যতিরেকে বিএনপির নির্বাচনে যাওয়ার প্রশ্নই ওঠে না বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সভায় নির্বাচনের বিষয়ে সরকারি দলের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে রোববার এক সংবাদ সম্মেলনে বিএনপির অবস্থান তুলে ধরে মহাসচিব তিনি বলেন, পরবর্তী নির্বাচন সম্পর্কে আমাদের কথা তো পরিষ্কার যে আওয়ামী লীগ সরকার পদত্যাগ না করলে এবং সম্পূর্ণ নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর না করলে নির্বাচনের কোনো প্রশ্নই উঠতে পারে না। এ নিয়ে আমরা কোনো কথাই বলতে চাই না। নির্বাচনে তো আমরা যাবই না যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকে। বিএনপির নির্বাচনে যাওয়ার পূর্ব শর্ত জানিয়ে ফখরুল বলেন, প্রথম শর্ত হচ্ছে দে কেন রিজাইন, তাদেরকে পদত্যাগ করতে হবে এবং একটি নিরপেক্ষ নির্দলীয় সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। তারা নির্বাচন পরিচালনার জন্য একটি নির্বাচন কমিশন গঠন করবে জনগণের মতামতের ভিত্তিতে এবং সেই নির্বাচন কমিশন যে নির্বাচন অনুষ্ঠান করবে সেখানে দিয়ে একটা জনগণের প্রতিনিধিত্বমূলক সরকার ও পার্লামেন্ট গঠিত হবে। শনিবার আওয়ামী লীগের সভায় সরকার দলীয় নেতারা বলেছেন, বিএনপি না আসলে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। তারা বলেছেন, বিএনপিকে নিয়ে আমরা নির্বাচন করব, সেই লক্ষ্যে কি নির্বাচন নিয়ে কোনো আলোচনার দ্বার উন্মোচিত হতে যাচ্ছে কিনা জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, আমি মনে করি কোনো কথাই হবে না যতক্ষণ না আওয়ামী লীগ সরকার পদত্যাগ করে, এছাড়া কোনো প্রশ্নই ওঠে না। ঈদ শেষে পুরনো চেহারায় ফিরছে রাজধানী। ঈদের লম্বা ছুটি কাটিয়ে পুরোদমে শুরু হয়েছে অফিস আদালত, খুলছে স্কুল কলেজও। রোববার সকাল থেকে রাজধানীর বিভিন্ন সড়কে দেখা গেছে অফিসগামী মানুষের চলাচল, বেড়েছে যানবাহনের চাপও। তবে ঈদের ছুটি শুরু হওয়ার আগে যে তীব্র যানজট ছিল তা এখনও সেভাবে শুরু হয়নি। রাজধানীর মিরপুর, ফার্মগেট, ধানমন্ডি, মহাখালী সহ বেশ কিছু এলাকা ঘুরে দেখা গেছে অফিস আদালত ও স্কুল কলেজ খোলায় গেল কয়েকদিনের তুলনায় আজ সড়কে যানজট কিছুটা বেড়েছে। বাস স্টপগুলো গেল কয়েকদিন ফাঁকা থাকলেও আজ কিছুটা ভিড় লক্ষ্য করা গেছে। এছাড়া বিভিন্ন সিগন্যালগুলো ও মোড়ে মোড়ে থেমে থেমে যানজট সৃষ্টি হচ্ছে। রাজধানীর ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, পল্টন, মগবাজার, হাতিরঝিল, মালিবাগ এলাকাতেও গাড়ির চাপ হালকা বেড়েছে। তবে এ এলাকাগুলোর কোথাও তীব্র যানজট দেখা যায়নি। খোঁজ নিয়ে দেখা গেছে রাজধানীর বনানী, রামপুরা ও উত্তরার প্রধান সড়কগুলোতে যানবাহনের চাপ বেশি রয়েছে। এসব সড়ক পথে যাত্রীদের বিভিন্ন গন্তব্যে যেতে যানজটে পড়ে অপেক্ষা করতে হচ্ছে। পুরনো পল্টন এলাকায় দায়িত্বরত এক ট্রাফিক সার্জেন্ট বলেন, ঈদের ছুটিতে ঢাকা অনেকটাই ফাঁকা থাকায় দায়িত্ব পালনে কোনো কষ্ট হয়নি, কিন্তু ছুটি শেষ হওয়ায় ঢাকা আগের রূপে ফিরেছে। সকাল থেকেই যানবাহনের চাপ বেড়েছে। বাহন পরিবহনের চালক সাইফুল বলেন, গত কয়েকদিনের তুলনায় আজ কিছুটা যাত্রীর চাপ রয়েছে, তবে এখনও কিছু সিট ফাঁকা থাকছে। আবার বিভিন্ন সিগন্যাল ও মোড়গুলোতে যানজটে পড়তে হচ্ছে। আসলে এখনও অনেকের ছুটি মোড়ে আছেন, সবাই মনে হয় কাজে ফেরেনি। আর 2-3 দিন পর লোকজন পুরোদমে অফিস শুরু করলে আরও বেশি যাত্রী পাব। এদিকে গ্রামে ঈদ উদযাপন করে এখনও অনেকেই রাজধানীতে ফিরছেন। রেল স্টেশন, লঞ্চঘাট ও বাস টার্মিনালগুলোতে এদিন রাজধানীমুখী মানুষের ভিড় দেখা গেছে। খালেদার নিজ জেলায় বিএনপি নেতাকর্মীদের ওপর অব্যাহত নির্যাতনের অভিযোগ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিজ জেলা ফেনীর বিভিন্ন স্থানে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ওপর সরকারি দলের সন্ত্রাসীরা অব্যাহত নির্যাতন চালিয়ে যাচ্ছে। এক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোথাও নীরব, কোথাও সরকারি দলের সহযোগী হিসেবে কাজ করছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পুরো জেলাকে বিএনপি নেতাকর্মী শূন্য করতে নানামুখী হামলা মামলা অব্যাহত রয়েছে বলে দাবি করেছেন জেলা বিএনপির আহ্বায়ক শেখ ফরিদ বাহার। রোববার সকালে শহরের ইসলামপুর রোডের জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এতে আরও বক্তব্য রাখেন জেলা সদস্য সচিব আলাল উদ্দিন আলাল। এ সময় জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যাপক এম এ খালেক, ইয়াকুব নবী ও আলাউদ্দিন গঠন প্রমুখ উপস্থিত ছিলেন। শেখ ফরিদ বাহার বলেন, সরকারি দলের সন্ত্রাসীদের ভয়ে বিএনপির অনেক নেতাকর্মী বাড়িতে ঈদ করতে পারেনি। সরকার দলের সন্ত্রাসীরা বিএনপির বিভিন্ন ইফতার মাহফিলে হামলা চালিয়ে ইফতার সামগ্রী লুটপাট এবং প্যান্ডেল ভাঙচুর করে হামলা চালিয়েছে। এসব বিষয়ে প্রশাসনকে অবহিত করা হলে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, বরং পুলিশ ও সন্ত্রাসীরা একসাথে বসে চা খাচ্ছে। তিনি বলেন, ৪ মে ঈদের পরদিন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক জয়নাল আবেদিন ভিপির ফলেশ্বর বাড়ি সরকারি দলের সন্ত্রাসীরা অবরুদ্ধ করে রাখে। তারা বাড়ির চতুর্দিকে বিস্ফোরণ ঘটায় এবং মারাত্মক অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে হোন্ডা মহড়া দেয়। বিএনপির কোনো নেতাকর্মী যেন ভিপি জয়নালের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করতে না পারে সেজন্যই এই মহড়া দেওয়া হয়। এছাড়া ফেনী সদর উপজেলার পাঁচগাছিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নূর নবী মেম্বার ও এই ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড সভাপতি আইয়ুব আলী মিলন ঈদ শুভেচ্ছা বিনিময় করতে গেলে মসজিদের সামনে তাদের লাঠি ও রড দিয়ে এলোপাথাড়ি পিটিয়ে জখম করেছে ৬ নম্বর ওয়ার্ড যুবলীগের সভাপতি ফারুক ও সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম। এ সময় নূর নবী দৌড়ে ভিপি জয়নালের বাড়িতে আশ্রয় নেন। মিলনকে একা পেয়ে মারাত্মক জখম করেও তার পকেটে টাকা মিলনকে একা পেয়ে মারাত্মক জখম করে তার পকেটে থাকা মোবাইল ও টাকা ছিনিয়ে নিয়ে মুমূর্ষু অবস্থায় মাস্টারপাড়ায় নিয়ে যায় তারা। মিলনের মোটরসাইকেল ভেঙে চুরমার করে ফেলে। খবর পেয়ে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা এগিয়ে এলে জুলহাস মিনার ও মজনুকে মারধর করে পুলিশে সোপর্দ করে তাদের মোবাইল ও পকেটে থাকা টাকা নিয়ে যায়। বাহার আরও অভিযোগ করেন, ১৮ এপ্রিল ১৫ নম্বর ওয়ার্ডে যুবদল নেতা মাইন উদ্দিন মায়াকে যুবলীগ সন্ত্রাসীরা তার বাড়ির সামনে থেকে ধরে নিয়ে বেধড়ক মারধর করে পুলিশে সোপর্দ করে। তার নামে কোনো মামলাও নেই। তিনি বলেন, ২৫শে এপ্রিল আইনজীবী ভবনের নিচ থেকে ফেনী সরকারি কলেজ ছাত্র দলের আহ্বায়ক আব্দুল হালিম মানিককে ছাত্রলীগ সন্ত্রাসীরা তুলে নিয়ে কলেজ কম্পাউন্ডে আটক করে রাখে। পরে ফেনী মডেল থানার পুলিশ তাকে উদ্ধার করে। ২৭ রমজান ধলিয়া ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন স্থানীয় মমতাজ মিয়ার হাটে ইফতার মাহফিলের আয়োজন করে। সেখানে ধলিয়া ইউনিয়ন চেয়ারম্যান ও যুবলীগ সন্ত্রাসীরা ইফতার মাহফিলে হামলা চালিয়ে ইফতার সামগ্রী লুটপাট করে প্যান্ডেল ভাঙচুর করে। ২৮ রমজান লেমুয়া ইউনিয়ন বিএনপি ইফতার মাহফিলের আয়োজন করলে সেখানে স্থানীয় ইউপি চেয়ারম্যান ও যুবলীগ ছাত্রলীগ নামধারী সন্ত্রাসীরা হাজির হয়ে ইফতার মাহফিল করতে নিষেধ করে। একই দিন মোটবি ইউনিয়ন বিএনপি ইফতার মাহফিলে আয়োজন করলে সেখানে বাধা দেওয়া হলে ইফতারের বরাদ্দকৃত অর্থ স্থানীয় হতদরিদ্রদের মাঝে বিতরণ করা হয়। ২৭ এপ্রিল সোনাগাজী উপজেলার মতিগঞ্জ ইউনিয়ন বিএনপির ইফতার মাহফিলে আওয়ামী লীগ সন্ত্রাসীরা হামলা করে ইফতার সামগ্রী লুট করে বিএনপি নেতাকর্মীদের মারধর করে। সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, ঈদের পরদিন বিএনপি কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী বিএনপির গুম হওয়া ও আওয়ামী সন্ত্রাসীদের হাতে নিহত নেতাকর্মীদের পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে যান জেলা বিএনপি নেতৃবৃন্দ। সেদিন সরস্বতীতে বিএনপি নেতাকর্মীরা ঈদ শুভেচ্ছা বিনিময় করতে একত্রিত হলে আওয়ামী সন্ত্রাসীরা হামলা চালিয়ে ১০ থেকে ১৫ জন নেতাকর্মীকে আহত করে। সদর উপজেলা যুবদলের আহ্বায়ক নিজামুদ্দিন পটোয়ারি ও পৌর যুবদলের সদস্য সচিব নিজামুদ্দিন সোহাগকে বেধড়ক মারধর করে ঈদের পরদিন পুরাতন পুলিশ কোয়ার্টার এলাকার বাসা থেকে পৌর যুবদলের আহ্বায়ক জাহিদ হোসেন বাবলুকে রাত ১১টার দিকে বিনা কারণে র্যাব তুলে নিয়ে যায়। আলমডাঙ্গা কলেজ আন্দোলনের মুখে পদত্যাগ করলেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ। চুয়াডাঙ্গার আলমডাঙ্গা সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ গোলাম সরোয়ার শিক্ষার্থীদের আন্দোলনের মুখে অবশেষে পদত্যাগ করেছেন। কলেজটির সাধারণ শিক্ষার্থীদের টানা ৭ ঘণ্টা আন্দোলনের মুখে শনিবার সন্ধ্যার আগে তিনি স্বেচ্ছায় পদত্যাগ করেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক বরাবর লিখিত পদত্যাগপত্রে গোলাম সরোয়ার ব্যক্তিগত কারণ দেখিয়েছেন বলে জানা গেছে। পদত্যাগের পর সহকর্মীদের উদ্দেশ্যে তিনি বিদায়ী বক্তব্য দেন। তিনি বলেন, ২০১৮ সালের ২৪শে জানুয়ারি কলেজ পরিচালনা পরিষদের সভাপতি ছিলেন বীর মুক্তিযোদ্ধা সোলাইমান হক জোয়ারদার সেলুন এমপি। ওনার সভাপতিত্বে ১১ সদস্য বিশিষ্ট কমিটি আমাকে নিয়োগ দেয়। চেয়ারে বসার পর থেকে নিয়ম মেনে দায়িত্ব পালন করেছি। তবে সাধারণ শিক্ষার্থীরা তাকে অর্থাৎ ভারপ্রাপ্ত অধ্যক্ষকে অবৈধ দুর্নীতিবাজ ও স্বৈরাচারী ও ঘুষখোর আখ্যা দিয়ে শনিবার সকাল থেকে কার্যালয়ের সামনে অবস্থান নেন। দুপুরের পর শিক্ষকেরা সংহতি প্রকাশ করলে আন্দোলন আরও চাঙ্গা হয়ে ওঠে। উত্তেজনাকর পরিস্থিতিতে প্রশাসনিক ও শিক্ষা বিভাগের কর্মকর্তাদের উপস্থিতিতে গোলাম সরোয়ার পদত্যাগপত্রে স্বাক্ষর করেন। ভারপ্রাপ্ত অধ্যক্ষের পদত্যাগের খবর ছড়িয়ে পড়লে আন্দোলনকারী শিক্ষার্থীরা আন্দোলন মিছিল করতে করতে কলেজ চত্বর ত্যাগ করেন। পদত্যাগী গোলাম সরোয়ার সন্ধ্যায় বাড়ির পথে রওনা দেন। এদিকে গোলাম সরোয়ারের পদত্যাগের পর নতুন ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিয়েও আলোচনা শুরু হয়েছে। কলেজের একাডেমিক কাউন্সিলের সভায় জ্যেষ্ঠতার ভিত্তিতে পরবর্তী ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে সহকারী অধ্যাপক সৈয়দ আলী মামুন রেজার নাম প্রস্তাব করা হয়েছে। সৈয়দ আলী মামুন রেজা বিষয়টির সত্যতা নিশ্চিত করে বলেন, দায়িত্ব পেলে কলেজকে দুর্নীতিমুক্ত করতে এবং শিক্ষার মান উন্নয়নে যা যা করা দরকার সবই করা হবে। এর আগে পূর্ব ঘোষিত সময় অনুযায়ী শনিবার সকাল ১০টায় আলমডাঙ্গা কলেজ ছাত্রলীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলামের নেতৃত্বে শিক্ষার্থীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে কলেজ চত্বরে প্রবেশ করেন এবং অধ্যক্ষের কার্যালয়ের সামনে অবস্থান নেন। সকাল থেকেই তারা ঘোষণা দেন, ভারপ্রাপ্ত অধ্যক্ষের পদ থেকে গোলাম সরোয়ার পদত্যাগ না করা পর্যন্ত কলেজ চত্বর ত্যাগ করবেন না। ভারপ্রাপ্ত অধ্যক্ষের দুর্নীতি অনিয়মের ফিরিস্তি তুলে ধরে আন্দোলনকারীরা বক্তব্য দেন। আন্দোলনকারী শিক্ষার্থীদের অভিযোগ, তৎকালীন পরিচালনা কমিটি ৫ জনকে ডিঙিয়ে গোলাম সরোয়ারকে ভারপ্রাপ্ত অধ্যক্ষ পদে নিয়োগ দেয়। নতুন দায়িত্ব পাওয়ার পর তিনি কলেজকে দুর্নীতির আখড়ায় পরিণত করেন। কলেজের শিক্ষক ও শিক্ষার্থীদের সঙ্গে অশোভন আচরণ করেন। শনিবার বিকেলে কলেজের সাধারণ শিক্ষকেরা কমন রুম থেকে একে একে বের হয়ে আসেন এবং শিক্ষার্থীদের আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করেন। শিক্ষকদের সংহতি প্রকাশের পর আন্দোলন আরও জোরালো হয়। উত্তেজনাকর পরিস্থিতিতে আলমডাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা রনি আলম নূর, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আব্দুল বারী ও আলমডাঙ্গা থানার পরিদর্শক আব্দুল আলিমকে সাথে নিয়ে বিকেল 4:30টায় কলেজ চত্বরে প্রবেশ করেন। কর্মকর্তারা টানা 5:45 পর্যন্ত সেখানে অবস্থান করেন। তারা অভিযুক্ত গোলাম সরোয়ার সহ কলেজের একাডেমিক কাউন্সিল ও আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে কথা বলে সিদ্ধান্তে পৌঁছান। ভারপ্রাপ্ত অধ্যক্ষের পদত্যাগের মধ্য দিয়ে পরিবেশ শান্ত হয়।